হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। মার্কেট আপডেট প্রায় 5 দিন যাবত ইউটিউবে কোনো ভিডিও দেওয়া হচ্ছিল না, কারণ যে আপডেটটা দিছি ওইটা কমপ্লিট হইতে 5 দিন সময় লেগে গেছে। কারণ মার্কেট মুভমেন্ট এরকম একটা ন্যারো জোনের মধ্যে ছিল বা ছোট্ট একটা জোনের মধ্যে ঘোরাঘুরি করতেছিল যে এত সময় নেবে ওইটা এক্সপেকটেশন ছিল না। যাই হোক, তবুও 100% অ্যাকুরেন্সি সহকারে আপডেট কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো ভিডিওর মধ্যে কী বলা হয়েছিল জিনিসগুলো দেখবো এবং নেক্সট আপডেট কি সমস্ত কিছু ভিডিওর মধ্যে দেবো। তো ভিডিও যারা দেখতেছেন ফার্স্ট টাইম সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন হয়ে এই ভিডিওর মধ্যে একটা লাইক দিয়ে দিন। সর্বপ্রথম চলে যাচ্ছি আমরা বিটকয়েন আপডেটের মধ্যে। বিটকয়েনের মধ্যে গত ভিডিওর মধ্যে কি বলা হয়েছিল আপনাদের খেয়াল আছে? হয়তো বা খেয়াল নেই। এই জায়গাটার মধ্যে দেখেন একবার, আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে আমি চাচ্ছিলাম বিটকয়েনকে ছোট্ট একটা জোনের মধ্যে কি চাচ্ছিলাম, সাইডওয়েজ। এই জায়গাটার মধ্যে সাইডওয়েজ চাচ্ছিলাম। আর সাইডওয়েজ থাকার পর কি বলছিলাম যে এখান থেকে নেক্সট একটা বড় মুভমেন্ট যদি আসে কিভাবে, এখানে এভাবে ড্র করে দিয়েছিলাম আপনাদেরকে,
আমরা কিন্তু টিকে কেন? কারণ এই বক্সের মধ্যে।
এখানে সাইডওয়েজ করতে বলছিলাম। হ্যাঁ, সাইডওয়েজ হওয়ার পর কি বলছি, এখান থেকে সাইডওয়েজ হওয়ার পর এখান থেকে একটা বড় র্যালি চাইছিলাম, এখান থেকে একদম 1,18,000 পর্যন্ত, তারপর 1,18,000 থেকে উপরের দিকে নেক্সট বড় মুভমেন্ট। তো বর্তমান সময় যদি বিটকয়েনের মুভমেন্টটা দেখি কি অবস্থায়, কি অবস্থার মধ্যে আছে বিটকয়েন, দেখেন বিটকয়েনের মধ্যে কি চাইছিলাম আমি, এই জায়গার মধ্যে কি চাইছিলাম, সাইডওয়েজ হয়েছে। হ্যাঁ, এই বক্সটা একটা ড্র করে দিয়েছিলাম, এই বক্সের মধ্যে সাইডওয়েজ হয়েছে এবং একটা নেক্সট একটা বড় র্যালি নেওয়ার চেষ্টা করতেছে বর্তমান সময়ের মধ্যে। তো এখন দেখার বিষয় হচ্ছে যে এই র্যালিটা টিকবে কি টিকবে না। ওকে, আপডেট কিন্তু যেভাবে দিচ্ছি ওইভাবে যাচ্ছে মার্কেট। তো ভিডিওর মধ্যে অবশ্যই এখন একটা লাইক দিয়ে দিন আপনারা। তো বলছিলাম সাইডওয়েজ, তারপর নেক্সট উপরের দিকে বড় র্যালি। তো বিটকয়েনের মধ্যে র্যালি হওয়ার আগে একটা বাধা আছে জোনটার মধ্যে, আমি দিয়ে দিচ্ছি এই লেভেলটা। হ্যাঁ, এই লেভেলটা মার্ক করে রাখবেন আপনাদের 1,14,500 লেভেলটা। ওকে, 1,14,500 সামথিং, হ্যাঁ 550 এদিকে এই জায়গা পর্যন্ত। ওকে, তো বর্তমান সময়ের মধ্যে বিটকয়েন যে পাম্পটুকু হচ্ছে এটা এই জায়গার মধ্যে একটু সাইডওয়েজ হবে, তারপর একটা পাম্প হবে এই লেভেল পর্যন্ত। ওকে, এটা হচ্ছে বিটকয়েনের মুভমেন্ট। তারপর এখান থেকে উইক ক্যান্ডেল মারতেছে নাকি ক্লোজিংটা উপরে হইতেছে এটা দেখবেন আপনারা। যদি ক্লোজিংটা উপরে হয়ে যায়, উপরে হয়ে এই জায়গার মধ্যে সাইডওয়েজ হয়, তারপর নেক্সট আপার সাইডে বড় র্যালি আসবে ইনশাআল্লাহ বিটকয়েনের মধ্যে। তাছাড়া আপাতত বিটকয়েনের মধ্যে আমি কোনো বড় র্যালি দেখতেছি না আপাতত। যদি উইক মেরে নিচে ক্লোজিং আসে তাহলে বিটকয়েন আবার নিচের দিকে আসবো, আবার নিচের দিকে আসবো। ওকে, এই লেভেল পর্যন্ত 1,04,000 পর্যন্ত চোখ বন্ধ করে আবার আসবো। যদি এটার মধ্যে একটা উইক মারে এই জায়গার মধ্যে কত 1,14,500 থেকে 15,000 লেভেল পর্যন্ত একটা যদি উইক মারে উপরের দিকে, আর যদি উইক না মেরে বড় ক্লোজিং আসে তাহলে পাম্প কন্টিনিউ হবে ইনশাআল্লাহ। ওকে, টেকনিক্যাল অ্যানালাইসিস এটাই বলতেছে। আর যদি এইভাবেও হয় যেভাবে ড্র করে দিচ্ছে আপনাদেরকে, তবে দেখবেন ওয়ান কাইন্ড অফ একটা হেড অ্যান্ড শোল্ডার টাইপের প্যাটার্ন মেক হইতেছে এভাবে। ওকে, এই ছিল মোটামুটি বিটকয়েনের ওভারভিউ। আর আরেকটা জিনিস দেখাই দিই বিটকয়েনের মধ্যে, আজকে সকাল সকাল মেক হয়েছে একটা সিপিআই ডাটা, দুঃখিত, এটা সিএমই গ্যাপ মেক হয়েছিল বিটকয়েনের মধ্যে। তো এটাও ফিল আপ হয় না সম্পূর্ণভাবে, কিছুটা বাকি আছে। 1,07,600-500-র দিকে হয়ে দিয়ে সিম হালকা বাকি আছে। তো দেখা যাচ্ছে এখানে আসার সম্ভাবনা এখনো বিটকয়েনের মধ্যে আছে, কারণ টেকনিক্যালি বিয়ারিশ এখনো বুলিশ আমি বলতে পারতেছি না বিটকয়েনের মধ্যে। কতটুকু বলছি এটা মাথায় রেখেন, ভিডিওটা বারবার দেখেন, আপডেট ভুলে গেলে একটু পর পর সেই আপডেটটা দেখেন। ওকে, ক্লোজিংটা কোথায় হইতেছে এটা ইম্পর্টেন্ট। তো বিটকয়েনের যদি আমরা লিকুইডেশন হিটম্যাপটা দেখি বর্তমান সময়ের মধ্যে, এটা কত টাইম ফ্রেম, 3 ডে টাইম ফ্রেমের মধ্যে দেখেন যে লেভেলটা মার্ক করে দিছি কত 1,04,000 থেকে 5,000 লেভেল। ওকে, বিটকয়েনের মধ্যে কোন জায়গাটা মার্ক করছি 1,04,000-5,000 লেভেল। ওকে, মানে বড় একটা লিকুইডেশন আছে এই লেভেলটার মধ্যে। তো টেকনিক্যালি এই পর্যন্ত আসা উচিত। প্লাস এই জায়গার মধ্যে যদি একটা উইক ক্যান্ডেল মারে তাহলে আমরা ফুল কনফার্মেশন পেয়ে যাবো যে এখান থেকে বিটকয়েন নিচের দিকে আসার সম্ভাবনা সব থেকে বেশি। ওকে, এই ছিল মোটামুটি বিটকয়েন ওভারভিউ। যদি একটু লোয়ার টাইম ফ্রেম আমরা যাই, 24 ঘন্টা টাইম ফ্রেমের মধ্যে ওই জায়গার লিকুইডেশনটা যদি দেখি, তবু দেখবেন নিচের দিকে মোটামুটি ভালোই লিকুইডিটি আছে বর্তমান সময়ের মধ্যে। ওকে, এই যে নিচের দিকে মোটামুটি ভালো লিকুইডিটি আছে, জমতেছে। তো এইগুলো নেওয়ার জন্য মার্কেট আবার কিন্তু একটা ছোটোখাটো কারেকশন আসবো। এখনই যদি কারেকশন আসা পড়ে তাহলে এটা ওয়েল এন্ড গুড মার্কেটের জন্য। আর যদি এখন না এসে যদি পাম্প হয়ে যায়, তারপর যদি পাম্প শুধু পাম্পই হয় তাহলে কিন্তু ভাই টিকবো না এটা, ঠিক আছে? কারণ ডোমিনেন্স আপডেট চেক করে দেখেন, ডোমিনেন্সের মধ্যে আপনাদেরকে কি বলা হয়েছিল। এই তো এই জায়গাটার মধ্যে আমি ভিডিওর মধ্যে দিছিলাম, এটা আপনার ইউটিউব ভিডিওর মধ্যে দেওয়া হয়েছিল। তারপর আমি গ্রুপে পোস্ট করছিলাম, একটা রিজেকশন লেভেল মার্ক করে দিয়েছিলাম, কত 59.97 লেভেল, এখান থেকে রিজেকশন নেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি ছিল। তো বর্তমান সময়ে যদি দেখি আমরা, দেখেন এক্সাক্ট মুভমেন্ট। ওকে, কত থেকে রিজেকশন বলছিলাম, 59.97। দেখেন মানে মানে কি বলবো আপনারা বুঝেন না এটা কীরকম আপডেট, ঠিক আছে? তো একদম এক্সাক্ট ওইখান থেকে কারেকশন হচ্ছে বর্তমান সময়ের মধ্যে। তো এখান থেকে আবার একটা পাম্প চাচ্ছি আমি, এই আপডেটটা কমপ্লিট হওয়ার পর এখান থেকে যে রিজেকশন লেভেলটা হবে এটার পরে কিন্তু আমি একটা আপডেট দিছি। কোথায় দিছি? আমার প্রিমিয়াম গ্রুপের মধ্যে। প্রিমিয়াম গ্রুপের মধ্যে আপডেট দিয়ে কী বলা হয়েছিল এখানে, যে ডোমিনেন্সটা এইখান থেকে কী হবে, এখান থেকে পাম্পের পসিবিলিটি বেশি থাকবে। কত থেকে? এই যে একটা সাপোর্ট লেভেল ধরে দিয়েছিলাম, ওকে, এই সাপোর্ট লেভেল থেকে ডোমিনেন্সের পাম্প সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। বর্তমান সময় দেখেন এক্সাক্ট এই লেভেল পর্যন্ত আসছিল। ওকে, আর এইখান থেকে দেখেন পাম্প নিতেছে বর্তমান সময়ের মধ্যে। ডোমিনেন্সের মধ্যে আমি কতটুকু পাম্প এক্সপেকটেশন রাখতেছি, এটা হচ্ছে যে আপনার এই লেভেলটা আপনাদেরকে মার্ক করে দিচ্ছি, এটা মনে রেখেন, মাথায় রেখেন, 60.65 লেভেল। ওকে, 60.65 লেভেল, এটা মাথায় রেখেন। এই লেভেল পর্যন্ত যদি আসে তাহলে অনায়াসে চোখ বন্ধ করে এন্ট্রি করবেন। এখান থেকে নেক্সট যে বড় ডাম্পটা হবে ওইটা কন্টিনিউ হবে। কারণ আপনাদেরকে প্রিভিয়াস আপডেটের মধ্যে কি বলা হয়েছিল, কোথায় জানি ফ্রি গ্রুপের মধ্যে, তো এই যে এখান থেকে কারেকশনটা হবে, কিন্তু এই পর্যন্ত সাপোর্ট লেভেল পর্যন্ত আসার পর যখন মার্কেট মুভমেন্ট চারোদিকে দেখছি, সব দিকে দেখলাম যে না, এটা এখান থেকে এখনই এত সহজে হোয়েলসরা নামাবে না, কারণ ওরা আরও মার্কেটকে কিছুটা বোরিং সিচুয়েশনে রাখতে চাচ্ছে। এই জন্য আপডেটটা দিয়ে দিছি শর্ট টাইমের মধ্যে। আপনাদেরকে আমি এখানে আপডেট দিয়েছিলাম ফ্রি গ্রুপের মধ্যে যে আপডেটটা কিছুটা চেঞ্জ হতে পারে, এই জায়গার মধ্যে বলে দিছি বিপদ এখনো কাটেনি, আপডেট কিছু চেঞ্জ হতে পারে। তো আমি প্রিমিয়াম গ্রুপের মধ্যে এই আপডেটটা দিয়ে দিয়েছিলাম যেখান থেকে পাম্পের পসিবিলিটি থাকবে। তো বর্তমান সময় ডোমিনেন্স এখান থেকে পাম্প হচ্ছে। ডোমিনেন্সের মধ্যে বর্তমান সময়ে ম্যাক্সিমাম পাম্পিং এরিয়া কতটুকু বলছি মনে আছে আপনাদের? এটা মাথায় রাখবেন কিন্তু, দরকার পড়লে স্ক্রিনশট তুলে রেখেন এই জায়গাটার এই লেভেলটা। ওকে, আর ডোমিনেন্সের মধ্যে সেফ এন্ট্রি কোথায় হবে? অনেকে বলেন তো ভাই আপনার জন্য এন্ট্রি নিতে পারিনি, কিন্তু ওদেরকে বলতেছি যদি ডোমিনেন্সটা আপনার 59.59-এর নিচে আসে না, এই লেভেলটা নিচে পড়ে, তাহলে সেফ এন্ট্রি হবে, তারপর চোখ বন্ধ করে এন্ট্রি নিতে পারবেন, বুঝছেন? তাছাড়া আপাতত এই লেভেলটার প্রতি ফোকাস রাখেন এখানে কি হচ্ছে। ওকে, এই লেভেলটা নিচে আসলে সেফ এন্ট্রি, আর এখানে গেলে সেফ এন্ট্রি, দুইটা সেফ এন্ট্রি দিলাম ডোমিনেন্সের মধ্যে। ডোমিনেন্স আপডেট এটা কমপ্লিট হবে ইনশাল্লাহ। ইথেরিয়াম আপডেটটা চেক করে দেখেন, ইথেরিয়ামের মধ্যে কি বলা হয়েছিল। ইথেরিয়ামের মধ্যে আপনাদেরকে একটা শিওর আপডেট দিয়েছিলাম আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে, কোথায় জানি, এই তো ইথেরিয়াম চার্টের মধ্যে বলা হয়েছিল এইভাবে একটা ডাবল টপ প্যাটার্ন মেক হইতেছিল এবং এটার ব্রেকডাউন হবে এখান থেকে। আমি শিওরভাবে বলছিলাম যে এখান থেকে এই পর্যন্ত আসবে, শিওর ড্র করে দিয়েছিলাম। অনেকে বলতে পারে যে ভাই এখানে একটা সাপোর্ট নিচ্ছে, এখানে একটা সাপোর্ট নিচ্ছে, 3 টাইম সাপোর্ট নেওয়ার পর পাম্পের পসিবিলিটি বেশি থাকবে, কিন্তু না, আমি আপনাদেরকে শিওর বলে দিয়েছিলাম যে এখান থেকে কারেকশন হবে দিন শেষে। ওকে, তো বর্তমান সময় যদি ইথেরিয়ামের চার্টটা দেখেন আপনারা, বর্তমান সময়ের মধ্যে ইথেরিয়ামের মধ্যে কিন্তু কারেকশন হচ্ছে, কারেকশন হয়ে গেছে, কারেকশন হয়ে যে জোনটা মার্ক করে দিয়েছিলাম ওইখান থেকে পাম্প হওয়ার চেষ্টা করতেছি ইথেরিয়াম বর্তমান সময়ের মধ্যে। ওকে, এই দেখেন এইভাবে এম প্যাটার্ন ড্র করে দিয়েছিলাম, দেখেন এক্স্যাক্ট এখান থেকে এই পর্যন্ত কারেকশন আসছিল। তো এখান থেকে বর্তমান সময় দেখেন এখান থেকে যদি কেউ ট্রেডও নিয়ে থাকতেন তো বর্তমান সময়ের মধ্যে প্রায় 10%-এর উপর প্রফিটে থাকতেন ইথেরিয়ামের মধ্যে শুধুমাত্র। ওকে, এটা হচ্ছিল শিওর শর্ট জোন একটা। তো ইথেরিয়ামের নেক্সট আপডেটটা কি? নেক্সট আপডেট হচ্ছে, নেক্সট আপডেটটা পানির মতো সহজ, আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ইথেরিয়ামের মধ্যে সকালবেলা একটা পোস্ট করছি একটু আগে এই গ্রুপের মধ্যে, এটাও মাথায় রেখেন, টেলিগ্রাম চ্যানেল, এই জন্য বলি সবাই জয়েন হয়ে থাকতে। এই দেখেন ইথেরিয়ামের মধ্যে একটা কি দিছি, 3875 থেকে 3995 এই লেভেল পর্যন্ত একটা সিমি গ্যাপ আছে, এটা কিন্তু ফুললি ফিল আপ করে নাই। তো ইথেরিয়ামের মধ্যে একটা কারেকশন এক্সপেকটেশন আছে, এটা মাথায় রেখেন, ইথেরিয়ামের মধ্যে এই কারেকশনটুকু হবে। আমরা যদি ইথেরিয়ামের এটা দেখি, এই তো ইথেরিয়ামের সিমি গ্যাপটা দেখি, দেখেন এটা কিন্তু ফিল আপ করতে মার্কেট আসবো আজকে না হয় কাল অবশ্যই আসবো এটা ফিল আপ করার জন্য। আর এটা ফিল আপ করার জন্য আসলে অবশ্যই জানি ইথেরিয়ামের মধ্যে কী হবে, কারেকশন হবে। আর বিটকয়েন দেখতেছি যে আরেকটু পাম্প হওয়ার পর কারেকশন হবে। আর কি বলতেছি, ডোমিনেন্সের মধ্যে আমি পাম্পিং এক্সপেকটেশন রাখতেছি আরও কিছুটা পর্যন্ত। অল্টকয়েনের মধ্যে আরও আমরা 10-15% একটা কারেকশন দেখবো সামনের সময়গুলোর মধ্যে। ওকে, ওইটার জন্য সবাই প্রিপেয়ার থাকেন। যারা এন্ট্রি নেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছেন আপনারা নিতে পারেন, আমার কোনো সমস্যা নাই, আমি কাউকে বাধা দেবো না, কিন্তু আমার যতটুকু মনে হচ্ছে টেকনিক্যালি কারেকশন আসা প্রয়োজন আরও কিছুটা। ওকে, এই ছিল মোটামুটি মার্কেটের ওভারভিউ। আর যদি আমরা বর্তমান সময়ের মধ্যে রেট কাটের পসিবিলিটিটা দেখি, বর্তমান সময়ের মধ্যে প্রায় 99% সম্ভাবনা, 98.90 মানে 99% সম্ভাবনা আছে যে অক্টোবরের 29 তারিখের মধ্যে আরেকটা রেট কাট হওয়ার জন্য। আর রেট কাটটা হবে 25 BPS এর মধ্যে। আর আমাদের 24 তারিখের মধ্যে একটা সিপিআই ডাটা বের হবে, আর ওই সিপিআই ডাটার উপর ডিপেন্ড করবে যে 25 BPS rate কাট হবে নাকি 50 BPS rate কাট হবে। যদি সিপিআই ডাটাটা এক্সপেকটেশন থেকে অনেক কম আসে তাহলে 50 BPS rate কাট হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। আর এবার রেট কাট ইভেন্টের যেহেতু দেখা যাচ্ছে প্রায় 90% সম্ভাবনা আছে, 99% সম্ভাবনা আছে রেট কাট হওয়ার জন্য, তবুও কিন্তু মার্কেটে কোনো পাম্প দেখতেছি না আমরা বর্তমান সময়ের মধ্যে। তো এবার মানুষ কিছুটা হইলেও সচেতন হয়েছে যে রেট কাট হইলে তো পাম্প হবে না, কিন্তু যখন সবাই ভাবে যে রেট কাট আগের বারও হয়েছে এবারও তো হইতাছে, পাম্প তো হয় নাই, তো এবারও যদি ওইটা ভেবে বসে থাকে ভুল হইতে পারে। কারণ এই মাসের মধ্যে 31 তারিখে আমেরিকার প্রেসিডেন্ট আর শি জিনপিং ওরা দক্ষিণ কোরিয়ার মধ্যে ওরা একটা মিটিং ডাকছে, ওরা এই বিষয় নিয়ে আলোচনা করবো ট্রেড ডিল হিসেবে। তো এই নিউজটা পাবলিশ হওয়ার পর বিটকয়েনের মধ্যে আমরা মোটামুটি একটা বুলিশ মোমেন্টাম দেখতেছি, কিন্তু বিটকয়েনের বুলিশ মোমেন্টামটা কতটুকু টিকবো ওইটা আপনাদেরকে বলে দিলাম। হয়তো বা এখান থেকে রিজেকশন নিবো, নয়তো বা এই যে পর্যন্ত 1,14,005 সামথিং যাবে, তারপর এখান থেকে ভালো একটা রিজেকশন নিব, ঠিক আছে। এটা হচ্ছে বিটকয়েনের ওভারভিউ। তো ওই মানে যে মিটিংটা হবে ওইটার উপর ডিপেন্ড করে বিটকয়েনের মধ্যে বর্তমানটুকু পাম্পটুকু হচ্ছে। আর ওরা বলতেছে চায়নার সাথে আমাদের সবকিছু ঠিক আছে, এটা কোনো সমস্যা নাই, এরকমভাবে কথাবার্তা বলছে, এই জন্য কিছুটা রিলিফ পাম্প হচ্ছে। তো এটা মেইন পাম্প হিসেবে ধরে আপনারা ভুল ট্র্যাপে পড়তে পারেন, এই জন্য মূলত আপডেটটা দিচ্ছে। আর এই জায়গার মধ্যে খেয়াল করে দেখেন, এখান থেকে যদি প্যাটার্নটাও ড্র করে দিই বিটকয়েনের মধ্যে, তবে এটা একটা বুলিশ প্যাটার্নেরই ব্রেকআউট হয়েছে বর্তমান সময়ের মধ্যে। ওকে, এটার বুলিশ ব্রেকআউট হয়েছে। আর এটার ম্যাক্সিমাম পাম্পিং বাউন্ডারি কতটুকু হবে, যে এটা টেকনিক্যালি ওকে, এখান থেকে এইভাবে যাচ্ছে, এভাবে যাচ্ছে, এটা ব্রেকআউট হয়ে রিটেস্ট কমপ্লিট, তারপরে যেভাবে, তারপরে এইভাবে, ওকে, ঠিক আছে। এটা হচ্ছে মোটামুটি বিটকয়েন ওভারভিউ আর মার্কেট ওভারভিউ দিলাম। ক্রিপ্টো ফেয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সটা যদি দেখেন, এই সপ্তাহ পুরোটা জুড়ে আপনার ফেয়ার এবং এক্সট্রিম ফেয়ার লেভেলের মধ্যে ঘোরাঘুরি করতেছে ইনশাল্লাহ। তো এটা যতদিন পর্যন্ত এই জায়গার মধ্যে থাকবে ততক্ষণ পর্যন্ত মার্কেটের জন্য ওয়েল এন্ড গুড। আর ফেয়ার এবং এক্সট্রিম ফেয়ার লেভেল যখনই থাকে না কেন সেই সময়টাতে আপনাদেরকে চোখ বন্ধ করে এন্ট্রি করতে বলি, কারণ এগুলো হচ্ছে মার্কেট সেন্টিমেন্ট। মানে 100 জনের মধ্যে প্রায় 29 জন মানুষই বর্তমানে চিন্তা ভাবনা করতেছে এই মার্কেট থেকে কিছু একটা হবে সামনের সময়গুলোর মধ্যে। আর প্রায় কত 71 জন মানুষ আপনার চিন্তা ভাবনা করতেছে যে ক্রিপ্টো মার্কেট শেষ। ওকে, এই ছিল মোটামুটি ওভারভিউ। নেক্সট আপডেট যাই কিছু হয় না কেন টেলিগ্রাম চ্যানেলে পর্যায়ক্রমে আপডেট পেয়ে যাবেন, সব কিছু আপডেট দিয়ে দিলাম। এটাই কমপ্লিট হওয়ার না পর্যন্ত এটা আপডেট ভ্যালিড থাকবে, যতক্ষণ পর্যন্ত আপডেট কমপ্লিট না হয় এটা বারবার দেখেন। আর যদি ইনভ্যালিড হয় তাহলে গ্রুপের মধ্যে এভাবে গতকালকে যেভাবে বলছিলাম যে আপডেট কিছুটা চেঞ্জ হইতে পারে, হ্যাঁ, এই যে এই জায়গাটার মধ্যে যেভাবে বলছিলাম আপডেট কিছুটা চেঞ্জ হইতে পারে, এভাবে জানিয়ে দিব বা আপডেট দিয়ে দেবো ইনশাআল্লাহ, আপনাদের রিয়াকশন প্লাস অ্যাক্টিভিটির উপর ভিত্তি করে। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।